Hello friends, I am Dipankar and once again welcome to my channel. Today in this video I am going to share some of the important suggestion of Madhyamik exam. The upcoming Madhyamik exam two thousand twenty-five is
মাধ্যমিক এক্সামের জন্য মাত্র কয়েকটি প্যারাগ্রাফ যথেষ্ট হবে। সেই প্যারাগ্রাফগুলো একে একে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করব। দেখো একটু। এক নম্বর মেমোরেবল জার্নি, এটা ক্লাস ইলেভেনের জন্য যথেষ্ট। সেকেন্ড সেমিস্টারে ক্লাস ইলেভেনেও কিন্তু প্যারাগ্রাফ আছে, আর এটা কিন্তু ক্লাস ইলেভেনেও পড়তে পারে। এই মেমোরেবল জার্নি, তুমি একটা জায়গায় ভিজিট করেছো, হতে পারে সেটা হিস্টোরিক্যাল জার্নি, আর সেটার এক্সপিরিয়েন্স সম্পর্কে তোমাকে দিতে পারে। নেক্সট আর্লি মর্নিং, আর্লি মর্নিংয়ে যে উপ উপকারিতা বা বেনিফিটস অফ আর্লি মর্নিং সেটা দিতে পারে। নেক্সট হচ্ছে ফেভারিট হবি। এই ফেভারিট হবির সঙ্গে আরও অনেক কটা ফেভারিট জিনিস আছে যেগুলো পরীক্ষায় কিন্তু পড়তে পারে। সেটা হচ্ছে ফেভারিট এম অথবা your aim in life, favourite game, favourite season, favourite subject, your favourite person or your favourite teacher. দেখো your favourite teacher একটা করলেই কিন্তু your favourite person হয়ে যাবে। নেক্সট এ ভিলেজ ফেয়ার, একটা ভিলেজ ফেয়ার দিতেই পারে। Next the book you have recently read or a film you have recently seen, আর এই দুটোর মধ্যে যে কোনো একটার মধ্যে আমি বেছে নিয়েছি the the book you recently read, কোনো একটা বই যে বইটা তুমি কয়েকদিন আগেই পড়েছো এবং বইটা খুব ভালো লেগেছে, you have been greatly impressed and pleased with the book, এটা কিন্তু পড়তে পারে। তারপরে মিড ডে মিল, যেহেতু এটা বর্তমান সরকারের একটা স্কিম সেজন্য। Next influence of social media, এটা ভীষণ ইম্পর্টেন্ট থাকবে, স্টার চিহ্ন দিয়ে দিই, the influence of social media. Next value of time, value of time সময়ের যে মূল্য সেটা বর্তমান স্টুডেন্টরা বুঝছে না এবং বিভিন্ন কারণে সময় নষ্ট করছে, অনলাইন গেম খেলে, সময় নষ্ট করে, স্মার্টফোন ঘেটে, আর এর জন্য স্মার্টফোন, অনলাইন গেম এগুলোও কিন্তু প্যারাগ্রাফে আসতে পারে। Next favour festival of Bengal, বেঙ্গলে যে যে সমস্ত ফেস্টিভ্যাল আছে গুরুত্বপূর্ণ তাদের মধ্যে বেস্ট ফেস্টিভ্যাল তুমি এখানে লিখে দেবে best festival of your Bengal, Durga Puja বা এই ধরনের। তারপর হচ্ছে man and trees, man and trees এটা খুবই গুরুত্বপূর্ণ যে আদিমকাল থেকে মানুষের সঙ্গে গাছের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বটা শেষে কিন্তু এন্ডিংটা কিন্তু ঠিক হচ্ছে না। গাছ আমাদের সব কিছু দিয়ে সাহায্য করলেও মানুষ কিন্তু গাছকে মেরে ফেলছে, ডিফরেস্টেশন, ওকে, ডিফরেস্টেশন দিয়েও একটা প্যারাগ্রাফ আসতে পারে। Next place of historical interest as I have told you earlier. Next how important English is, important কতটা কতটা ইম্পর্টেন্স আছে আমাদের ইংলিশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে, সেটা সম্পর্কে একটা দিতেই পারে প্যারাগ্রাফ। তো এই সমস্তগুলো খুবই ইম্পর্টেন্ট। তাছাড়াও এখানে কয়েকটা দেখো, আমি আগের বছর এগুলো করেছিলাম, তো এগুলোও তোমরা কিন্তু দেখে নিতে পারো।